Krabi তে আমাদের একদিনের ঝটিকা সফরের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গাতে যাচ্ছি এই মুহূর্তে। যারা খুব বেশি আর্কিটেকচার, বিল্ডিং বা স্ট্রাকচার পছন্দ করেন তাদের কাছে এই জায়গাটি আসলেই অনেক সুন্দর লাগবে। বিশেষ করে যারা Thailand এর মন্দিরগুলো সম্পর্কে জানেন, সেগুলোর স্ট্রাকচার কেমন হয়, সো যারা এই মন্দিরগুলো পছন্দ করেন তাদের কাছে আসলে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো চলুন শুরু করি Thailand সিরিজের বিশতম পর্ব। Let's go.
Good morning Krabi. So আজকে আমাদের Krabi তে সেকেন্ড দিন। আমরা আজকে চলে যাব সিঙ্গাপুরে। সকাল সকাল বের হইলাম, কালকে কিছু শপিং করা বাকি ছিল, আর দুইটা জায়গায় একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে কালকে রাতে যেখানে গেছিলাম ওইখানে ছবি তুলে মজা পাই নাই, কারণ অন্ধকার হয়ে গেছিল। সো ওইখানে তো যাবোই, প্লাস আমরা একটা মন্দিরে যাব এখন। মন্দির বলতে ইয়াতে কি বলো এটাকে, খ্রিস্টানদের যেটাই হোক, নামটা বলতে পারতেছি না। তো চলেন দেখা যাক। ওই জায়গাটা অনেক সুন্দর, ছবি তুলবো, দেন দশ দশ পনেরো মিনিটের মতো থাকবো, থেকে দেন শপিং মলে আসবো, ওখান থেকে শপিং টপিং করে দেন আমরা চলে আসবো হচ্ছে ওই যে দি মাড ক্র্যাব ওইখানে। দেন ওখানে ছবি টবি তুলে রুমে এসে ব্যাক করবো একদম।
ঘুরলাম, সবচেয়ে বেশি মজা পেলাম এই জায়গায়, সবচেয়ে মানে কম থাকলাম এই জায়গায়।
হ্যাঁ, মজা পাইলা কেমনে এখানে? এটা মজা না, এটা শান্তি। মজা তো ওইদিকে পাইছো, ওইদিকে চিল করছো, শান্তি এখানে।
না ওদিকে
তো আমরা গতকালকে এই এই শপিং মল থেকে যত কেনাকাটা আছে ওগুলো করছি। আমরা একটু পর আবার আসবো এখানে। সাইকেল কিনবা তুমি?
তুই কেমন হয়েছিল?
সাইকেল কিনে ব্যাগে ঢুকাই দিই তোমার। গাড়িটা দেখো, মাস্টাং
এটাতে যাবো, এটাতে
গাড়িটা দেখো না,
আমি জানি না, আমি এটাতে যাবো।
গাড়িটা দেখো তুমি। আমরা অলমোস্ট অলমোস্ট বলতে চলে আসছি। এই যে আমাদের আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটাই সেই জায়গা। আমরা এখন উপরের দিকে উঠবো। খুবই জোস একটা জায়গা। Krabi আসলে মাস্ট ভিজিটেড প্লেস থাকবে এটা। মানে Krabi টাউনে যদি আসেন, অন্য জায়গায় যদি আসেন।
তোমার ড্রেসের সাথে ম্যাচিং,
হ্যাঁ, তোমার ড্রেসের সাথে ম্যাচিং আছে। এখান দাও একটা ছবি তুলে দেই তোমাকে। গরিব মানুষ আসছো ঘুরতে, একটা ছবি যদি না তুলে দেই কেমন দেখায় না?
সেম টু you. একটু পরে কথাটা আমিও বলবো।
ও আচ্ছা, আমরা উপরের দিকে উঠছি। এদিক দিয়ে অনেক বড় সিঁড়ি আছে একটা, দেখাই। এই যে আমরা এদিক দিয়ে আসছি, এই সোজা উঠছি। হ্যাঁ, এই সাইডটা নিচু, বাট যারা গাড়ি নিয়ে আসতে চান তারা এই সাইড দিয়ে আসতে পারবেন। মানে ওই দিক দিয়ে ঘুরে সামনের দিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে এখানে গাড়ি নিয়ে আসতে পারবেন। এইটা হচ্ছে সেই জায়গাটা, খুবই সুন্দর জায়গা। আমরা অলরেডি অনেকগুলো ছবি তুলে ফেলছি।
প্রচুর রোদ সকাল টাইমে, আর নর্মালি এখানে খুব একটা ভিড় থাকে না, এখানে খুব একটা ভিড় থাকে না। আপনারা চাইলে যে কোনো টাইমে আসতে পারেন। আর এই জায়গাটা খুব একটা টুরিস্ট আসে না, সবাই ওই যে বিচের দিকে বেশি থাকতে পছন্দ করে। বাট যেহেতু আমরা ওভাবে প্ল্যান করি নাই, তো আমাদের ভাগ্যে এটা মিলে গেছে। আমরা জানতাম না যে এই জায়গাতে আসলে এটা আছে। এখানে আসার পরে গুগল ম্যাপে সার্চ করে দেখতে পাই যে এরকম একটা জায়গা আছে। এখানে ভিতরে আসলে আমাদের যাওয়াটা ঠিক হবে না, এখানে অনেক কবুতর আছে।
জায়গাটার নাম ওয়াট কেউ, W A T K E A W. So আপনারা যদি কেউ এখানে আসতে চান গুগল ম্যাপে সার্চ দিয়ে চলে আসতে পারেন। আর ওয়াট শব্দটা আমি দেখছি Thailand এর ম্যাক্সিমাম মন্দিরের সাথেই লাগানো থাকে, সম্ভবত ওয়াট, ওয়াটের মিনিং মন্দির বা এরকম টাইপের কিছু একটা হবে। সো অতিরিক্ত গরম থাকার কারণে আমরা খুব বেশিক্ষণ এখানে থাকতে পারি নাই, আশেপাশে ঘুরছি। জায়গাটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনাদের যে কারোর মন কেড়ে নিবে জায়গাটা।
এখানে একটা পুকুর টাইপের আছে, এই সাইডটা ওরা আটকায় রাখছে, আগে মেবি ছিল ওদের পুরাতন সিস্টেমটাই, যে এখানে ওই পুরাতন সিঁড়িগুলা, এই সিঁড়িটা মেবি নতুন করছে। এই সাইডেও একটা সিঁড়ি আছে পুরাতন, সো এটা মেবি নতুন করছে, এদিক দিয়ে সিল করে দিছে। ওই সাইডে আসলে যাওয়া যায় না, হয়তো ওই দিক দিয়ে আসতে পারবো। সো আপাতত এখানে ঘোরাঘুরি শেষ, আমরা এখন যাচ্ছি হচ্ছে শপিং মলে। মির্জা সজল রায়হানের জন্য গেঞ্জি কিনতে হবে, সো he is waiting. আমরা এখন যাব, গিয়ে ওনাকে দেখাইতে হবে ওনার গেঞ্জি কোনটা পছন্দ হয়। সো আমরা চলে আসছি ভিতরে, এখন দেখি এই যে শপিং মলটা। গতকালকে রাতে আসছিলাম আমরা, গতকালকে রাতে এখানে আসছিলাম বা ঠিক মতো দেখাইতে পারি নাই, হয়তো বা ভিডিওতে বোঝা যায় নাই। সো এখন একটু দেখাচ্ছি। এই যে সেই ক্র্যাব, সো পাশে হচ্ছে নদী আছে অনেক বড়। এই যে এই নদীটা এদিক থেকে সোজা গিয়ে এই সাইডে সাগরের সাথে মিলছে, এদিকে পাহাড় আছে। আর হচ্ছে আমরা গতকালকে রাতে এখান থেকে খাইছিলাম সেই সাদা ভাত আর ডিম ভাজি, আর ওইখান থেকে নিয়ে রাতে আমরা ঠিক এই জায়গাতে খাবার নিয়ে বসে খাইছিলাম। সো জায়গাটা সুন্দর, বাট অনেক রোদ, প্রচুর রোদ, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারতেছি না। আর আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, সো আমরা এখান থেকে বের হয়ে যাব। ব্যাগ কিনছি কয়েকটা বাসার জন্য, আমার আম্মুর জন্য একটা, ওর আম্মুর জন্য একটা ব্যাগ কিনছে। সো এখন চলে যাব। আর এটা এখন বন্ধ পুরাটা, কারণ এই টাইমে কোনো লোকজন থাকে না, এটা সম্ভবত বিকাল থেকে চালু হয়।